আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে প্রস্তুতি নিয়ে ব্যস্ত নির্বাচন কমিশন। রোববার বুদ্ধিজীবী ও সুশীল সমাজের প্রতিনিধিদের সঙ্গে নির্বাচনী সংলাপে প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin জানান, ইতোমধ্যে অনেক গুরুত্বপূর্ণ কাজ সম্পন্ন হয়েছে। তিনি বলেন, ভোটার তালিকা বাড়ি বাড়ি গিয়ে হালনাগাদ করা হয়েছে, নারী ভোটার ব্যবধান কমানো সম্ভব হয়েছে, নয়টি আইন সংশোধনের প্রক্রিয়াও চলছে। সুষ্ঠু নির্বাচনের জন্য যা যা প্রয়োজন তা ধাপে ধাপে বাস্তবায়ন করা হচ্ছে। সিইসি আরও জানায়, সংস্কার কমিশনের আলোচনায় অনেক বিষয় নির্ধারিত হয়েছে। এবার সংলাপে অংশ নেওয়া প্রতিনিধিদের মতামত দিয়ে অবশিষ্ট ঘাটতি পূরণ হবে। IT support O postal ballot নিয়ে পরীক্ষামূলক কার্যক্রম শেষ করে এবার তা কার্যকরভাবে চালু করা হচ্ছে। তিনি বলেন, প্রায় দশ লাখ দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারী সাধারণত ভোট দিতে পারেন না, এবার তাদের ভোটাধিকার নিশ্চিত করা হবে। এমনকি হাজতেও যারা আছেন তাদের জন্য ভোটের ব্যবস্থা করা হবে। সিইসি প্রতিশ্রুতি দেন, সুষ্ঠু, সুন্দর ও বিশ্বাসযোগ্য নির্বাচন আয়োজনেই ইসির মূল লক্ষ্য। সংলাপে উপস্থিত ছিলেন চার নির্বাচন কমিশনার, ইসির সিনিয়র সচিব সহ অন্য কর্মকর্তারা। অংশ নেন রাশেদা কে চৌধুরী, অধ্যাপক আল মাহমুদ হাসানুজ্জামান, সাবেক রাষ্ট্রদূত হুমায়ুন কবির, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মোহাম্মদ ইয়াহিয়া আক্তার, নিরাপত্তা বিশ্লেষক মোহাম্মদ মাহফুজুর রহমান সহ বিভিন্ন শ্রেণী পেশার প্রতিনিধিরা। অক্টোবরে রাজনৈতিক দল, সাংবাদিক, নির্বাচন বিশেষজ্ঞ, পর্যবেক্ষক, নারী নেত্রী ও মুক্তিযোদ্ধা সহ সংশ্লিষ্ট অন্যান্যদের সঙ্গেও সংলাপে বসবে নির্বাচন কমিশন। নির্বাচনকে বিশ্বাসযোগ্য করতে ভোটার তালিকা হালনাগাদ থেকে শুরু করে আইন সংস্কার সবকিছু এগিয়ে নিচ্ছে নির্বাচন কমিশন। এস এম শামীম, সুখবর।